আলহামদুলিল্লাহ লং একটা জার্নির পর হচ্ছে হোটেলে চলে আসছি। এখানে হচ্ছে আমাদের রুমে চারটা বেড দেওয়া হয়েছে, কিন্তু আমরা মানুষ হচ্ছি তিনজন। আর রুমটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর অ্যান্ড গোছানো ছিল। এই সাইডে একটা জানালা ছিল আর ছিল সুন্দর একটা গ্লাস বা আয়না যেটাই বলেন। এখানে হচ্ছে আমি নিজেকে একটু দেখতেছিলাম। আর আমরা হচ্ছে এখনই চলে যাব উমরা করার উদ্দেশ্যে, যেহেতু আমাদের ফজরের নামাজ পড়ে উমরা করার ইচ্ছা আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে আবার নতুন আরেকটা ব্লগ। ওই যে গেছে কালকে বলছিলাম না যে দুই সিটে আমি একা একাই বসছি, তো এটা হচ্ছে আসরের নামাজের পরে আমরা আবারও বাসে করে রওনা দিয়ে দিছি। আর আন্টি হচ্ছে পাশাপাশি সিটে বসে গল্প করতে করতে যাইতেছিল, আর আমি হচ্ছে দুই সিটে একা বসে আরাম আয়েশ করতে করতে যাইতেছিলাম। আর আমাদের সিটের পিছনের দিকেই হচ্ছে একটা ইন্ডিয়ান ফ্যামিলি ছিল, যে দুইটা বাচ্চা নিয়ে আর কি যাইতেছিল মাশাআল্লাহ। আর ওনাদের সাথে আরো অনেক অনেকগুলো লোক ছিল, মানে ওনাদের কান্ট্রির। তারপরে আমার সিটের পেছনে ছিল হচ্ছে সৌদি। রাত বাজে এখন দেড়টা, আর আপনাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম মসজিদ মিকাত। এখানে অনেকে এহরামের কাপড় কিনতেছিল, আবার অনেকে জুতা কিনতেছিল। তো আমাদের ওরকম কোনো কিছু কেনাকাটার নাই, তাই আমরা হচ্ছে এখানে একটু বাইরে বেরিয়ে একটু হাঁটাহাঁটি করতেছিলাম, কারণ অনেকক্ষণ পর্যন্ত বসেছিলাম তো পা একদম লেগে গেছে, মানে পায়ের ভিতরে ব্যথা করতেছিল। দেখুন এখানে কত কত মানুষ, মহিলারাও আছে। তো ছেলেরা হচ্ছে এখান থেকে যে উমরা করার সময় যে কোমরের সাথে বেল্ট আলা মানে কতগুলো ব্যাগ আছে না, ওটার ভিতরে হচ্ছে টাকা পয়সা রাখে, ওগুলা কিনতেছিল। অনেকে জুতা নিতেছিল, আবার অনেকে চা গাহওয়া খাইতেছিল এখান থেকে আর কি, যার যেটা লাগবে। তো আমরা হচ্ছে আমাদের যেহেতু কোনো কেনাকাটার কিছু নাই, আমরা বাসা থেকে নতুন জামা কাপড় নিয়ে আসছি, তাই আমরা ঘুরে ঘুরে হচ্ছে একটু দেখতেছিলাম। আর এখানে হচ্ছে মসজিদ মিকাতের পিছনের দিকে এই দোকানগুলো বসে, আবার ভিতরের দিকেও কিন্তু অনেক অনেক মার্কেট আছে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই জায়গায় হচ্ছে সাদা কালারের আমি একটা ব্যাগ দেখলাম, অনেকে দেখি এই ব্যাগগুলো কিনে। আর এহরামের কাপড় ছিল এখানে, তো ছেলেরা নিতেছিল এই কাপড়গুলা। আর এই যে দেখুন আমাকে, আমি অনেক বেশি ক্লান্ত অ্যান্ড অনেক বেশি টায়ার্ড। আমার মায়ের কাঁধে মাথা রেখে একটু আর কি স্বস্তির নিঃশ্বাস নিলাম। তারপর আলহামদুলিল্লাহ রাত বাজে মেবি এখন দেড়টা। আন্টি বলতেছিল তোরা এমনি দাঁড়ায় রয়েছিস কি লিগা, একটু হাঁটাহাঁটি করি, নাহলে আবার বাসের ভিতরে যেয়ে বসে থাকি, কারণ ভালো লাগে না এখানে, আমাদের কোনো কাজই নাই, দাঁড়ায় রয়েছি। যেহেতু আমরা বাসা থেকে সব কিছু নিয়ে আসছি, তা আমি আন্টিকে বললাম ওইখানে চা পাওয়া যাইতেছে, তুমি কি খাইবা, তাহলে আইনা দি। যাই হোক, এই যে দেখুন বাসটা হচ্ছে সামনের দিকে মানে পার্কিং করছে। পার্কিং করার পর হচ্ছে আমাদের জামা কাপড় যা যা ছিল ওইগুলা নিয়ে এখন মসজিদ মিকাতের ভিতরে আমরা চলে যাব এহরাম বাঁধার জন্য। এখানে যায় গোসল করব। এই মসজিদটা হচ্ছে মদিনার পাশেই, আর আমরা যেহেতু তাবুক থাকি, তাবুক থেকে মদিনা হচ্ছে কাছে, কিন্তু মক্কা হচ্ছে অনেক দূরে। আর এই মসজিদে হচ্ছে মদিনার আশেপাশে বা হচ্ছে তাবুকের দিকে যারা থাকে তারা সবাই হচ্ছে এই মসজিদে এহরাম বাঁধে, তারপরে হচ্ছে মক্কার দিকে যায়। এই জায়গা ছাড়া কিন্তু হজ শুরু হবে না, এটাই হচ্ছে হজের প্রথম ধাপ, মানে এহরাম বাঁধা। আপনারা সৌদি আরবের ভিতরে যেই প্রান্ত থেকে আসেন না কেন সব জায়গায় কিন্তু মসজিদুল মিকাত বা হচ্ছে মক্কায় মসজিদ আয়েশা, এই মসজিদগুলো আছেই যে এহরাম বাঁধার জন্য। যাই হোক, আমরা হচ্ছে যেহেতু তাবুক থেকে আসছি, এটা হচ্ছে মদিনার কাছেই মসজিদ মিকাত। এই মসজিদে হচ্ছে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে এহরাম বেঁধে হজের জন্য নিয়াত করেছিলেন। যেহেতু এটা মানে মদিনা নগরীতে অবস্থিত, মদিনা থেকে একদমই কাছে। এটা হচ্ছে তরিক মদিনা। ভিতরের পরিবেশটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তাই আমরা হচ্ছে গল্প করতে করতে যে দেখুন চলে আসলাম, অনেকগুলো খেজুর গাছ লাগানো। মদিনার আশেপাশে বা তাবুকের কাছাকাছি আছেন তারা হচ্ছে সবাই কম বেশি এই মসজিদটা চিনবেন। এখানে হচ্ছে এহরাম বাঁধার জন্য আসতেই হয় যারা হচ্ছে এখান থেকে উমরা করার উদ্দেশ্যে মক্কায় যায়। তাই গাছের ভিতরে হচ্ছে প্রচুর প্রচুর খেজুর ছিল, তো খেজুর টোকাইতেছিলাম। এখানে মা বলতেছিল যে খেজুরগুলো মুখে দিও না কারণ শুকায় গেছে। সৌদি আরবে যেহেতু খেজুরের সিজন, এখন যেখানে সেখানে খেজুর পাওয়া যায়, আর খেজুরের তেমন একটা দামও না। অনেক সময় দেখা যায় যে অনেক মানুষ এই হচ্ছে এমনি ফ্রিতে খেজুর বিতরণ করতেছে সোয়াবের জন্য। যাই হোক আলহামদুলিল্লাহ চলে আসছে। এখন হচ্ছে মসজিদের ভিতরে যায় গোসল করব। আর আপনাদের সাথে আমি একটা কথা শেয়ার করতে চাই। অনেকেই হয় কি যে এই ইসলামিক বিষয়গুলো অনেক সুন্দর করে গুছায়া পরিপাটিভাবে বলতে পারে, তা আমি হচ্ছে অতটা গোছায়া কথা বলতে পারি না। আমি যেরকমভাবেই পারি, মানে যতটুকু পারি আপনাদের সাথে ততটুকু শেয়ার করলাম। আমার যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আজে বাজে কমেন্ট করেন না। মানে মানুষ মাত্রই ভুল, আমি নতুন শিখতেছি, দেখতেছি, বুঝতেছি, এরকম দেখতে দেখতে শিখতে শিখতে ইনশাআল্লাহ ভবিষ্যতে হয়তো বা কখনো কোনো দিন সব কিছু সুন্দর মতো গুছায় গাছায় বলতে পারবো। তো এখানে হচ্ছে আমাদের এহরাম বাঁধা শেষ। আমরা হচ্ছে মসজিদের ভিতরে মানে দুই রাকাত নামাজ পড়ছি, পরে হচ্ছে নিয়াত করছি, এখন বাইরের দিকে আসছি। অনেকেই দেখলাম যে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, আবার নিজেদের পিক তুলতেছে। তো এই আপুটার সাথে আমাদের পরিচয় হয়েছে। আমরা যেই বাসে আসছি তার সাথেই তাবুক থেকে আরেকটা বাস আসছে, তো ওই বাসে হচ্ছে আপু আসছে। তো মার নাম্বার নিল, আবার মার সাথে ছবি তুললো, আমার সাথেও ছবি তুললো। তো মা হচ্ছে এখানে নিজের ব্যাগ রাইখা পরে চলে গেছে আমাদের সাথে। যে দেখুন আপনাদেরকে দেখাই, এখন এই যে আমরা চলে যাইতেছি, কিন্তু আমার মার ব্যাগটা হয়েছে ওই যে একটা খাম্বার উপরে। আর এই যে আমার আন্টি, আমার মা হচ্ছে দেখবেন যে আমার মা আমার আন্টির সাথে আগে আগে ধাই ধাই করে চলে যাচ্ছে টাকার ব্যাগ রাইখা, বুঝছেন। পর অনেক দূর যাওয়ার পরে যে এখন আমার আম্মু বলতেছে কি, কিরে আমার ব্যাগ কো? পরে আমি কই আমি তো ব্যাগ আনি নাই। পরে হচ্ছে মা দৌড় মেরে আবার গেছে ব্যাগ আনার জন্য। আমার ভিডিওতে ঠিকই উঠছে যে মার ব্যাগ আনি নাই, কিন্তু আমাদের কারো খেয়াল নাই যে মার ব্যাগটা ওই জায়গায় রাইখা আসছে। তো মা হচ্ছে অনেক বেশি রাগ হয়ে গেছিলো, যদি এখন হারাই যেত, মানে হারাবে না কেউ, এখানে কোনো কিছুই নেবে না কারো, তারপর যদি পড়েও থাকে তারপরেও ধরবে না। এই জায়গার এই জিনিসগুলো অনেক বেশি ভালো, কারণ এখানে সবাই সোয়াব কামানোর জন্য আসছে, কেউ কারো চুরি টুরি করার জন্য আসে না। কেউ কিছু পাইলে পরে আবার মানে জিজ্ঞেস করে এটা মানে হারাই গেছে নি, কারো পাওয়া গেছে, বা হচ্ছে দিয়ে দেয়। যাই হোক বাসে উঠে পড়লাম। এখন হচ্ছে মানে প্রায় এক থেকে দেড় ঘন্টা জার্নি করার পর আবার আমরা চলে আসছি হচ্ছে একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য, মানে পেট্রোল পাম্পে ব্রেক দেওয়া হয়েছে বাসের। তো এখান থেকে মা হচ্ছে খাবার নিছে, এখন আমি নেই নাইকা। মা হচ্ছে একটা সবজির তরকারি নিছিল আর ভাত নিছিল। আর আমাদের যে আমরা বাসা থেকে আসার সময় তরকারি নিয়ে আসছিলাম তো ওগুলাই ছিল। তো আমি হচ্ছে এই ফ্লোরে বসতেছিলাম, পরে মা বলতেছিল কি আমার পায়ের ভিতরে ব্যথা করে আমি ফ্লোরে বসতে বসতে পারবো না, তো চেয়ারে এসে বসো। তো এখানে হচ্ছে মার সাথে আমি একটু রাগ হয়েছি, কারণ মা হচ্ছে শুধু ভাত আর তরকারি নিয়ে আসছে, মুরগি আনলো না কি লিগা, পোড়া মুরগি। মা কইতাছে তুমি তো খাও না, দুপুরবেলা কিনছো একটু একটু খাইছো আর অমনি মানে ফালাই রেখে আসছো, মুরগি খাও না কিছু না। তাই আবার শুধু শুধু কিসের জন্য কিনবো। পরে আমাকে না আপনি কিনলেন না কিনলে খাই বা না খাই আমি দেখাইতাম ভিডিওতে। আর আমার হাতের অবস্থা দেখেন, আমি কিন্তু বাস্তবে এতটা কালো না, মাশাআল্লাহ মোটামুটি সুন্দর আছি, কিন্তু এখানে আমাদের সবারই হাত এরকম কুচকুচা কালো লাগতেছে, আমি এটাই খালি বারবার ভাবতেছি। যাই হোক আলহামদুলিল্লাহ পবিত্র একটা জায়গায় যাইতেছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, যাতে সুন্দর মতো হজ করে তারপর আবার বাসায় চলে আসতে পারে। যেহেতু মহিলারা মহিলারা মানে তিনজন মহিলা মানুষ যাইতেছে, একটা ভয়ের বিষয় আছে। আর আলহামদুলিল্লাহ আমি যেহেতু আমার অনেকবার উমরা করা হয়েছে, আমি দোকানপাট, মার্কেট বা হচ্ছে মসজিদ, কোন গেট দিয়ে বেরোইতে হবে, কোন গেট দিয়ে ঢুকতে হবে, আমি সব কিছু কম বেশি জানি। তো এই যে দেখুন মা হচ্ছে ক্যাপসা নিছে, সাথে সবজির একটা তরকারি নিছে, কিন্তু আমার অনেক বেশি রাগ পাইছে সবজি তরকারি নেওয়া দেখা। আর আমি হলো হাত দেখতেছিলাম কি আমার এত কুচকুচে কালা লাগতেছে কি লিগা। তা আমি হয়েছে যে বাসা থেকে মা ভাত রান্না করে আনছিল, আর আমি হয়েছে যে বাইলা মাছের চচ্চড়ি নিয়ে আসছিলাম, তো দুপুরে খাইছি আর অল্প একটু তরকারি ছিল, তো আমি ওইটা দিয়েই হয়েছে খাইতেছিলাম। আমার হয়েছে কি মানে হোটেলের খাবারের থেকে মানে যে কোনো সাদা ভাত আর হচ্ছে ভালো দুই একটু তরকারি হইলে পরে আমি শান্তি মতো ভাত খাইতে পারলে আমার হচ্ছে মনও শান্তি আর হচ্ছে আমার মেজাজও শান্ত থাকে। আর যদি ঠিক মতো ভাত না খাইতে পারি তরকারি দিয়া, তাহলে আমার মন মেজাজ সব কিছু হচ্ছে খিটখিটে হয়ে যায়। বকর বকর না করে আল্লাহ তাআলা রিজিকে যা রাখছে ওইটাই বিসমিল্লাহ বলে খেয়ে নিলাম। যাই হোক এখান থেকে খেয়ে দিয়ে হচ্ছে আবার বাসে উঠে পড়বো, কারণ এখনও দুই থেকে আড়াই ঘন্টার একটা জার্নি আছে। মানে ও tabuk to mecca অনেক দূর, অনেক মানে বলার মতো না, প্রায় এগারো থেকে বারো ঘন্টা সময় লাগে। শুধু দেখতেই থাকেন যে কয়দিন লাগে যাইতে যাইতে। আমার তো মাঝে মাঝে অনেক বেশি বোরিং লাগে, মানে প্লেনের থেকে বাসের জার্নিটা ভালো, কিন্তু সবার জন্য না, যেহেতু আমার অনেক বেশি পা মা ব্যথা করে। যাই হোক আলহামদুলিল্লাহ হচ্ছে লাস্টের দিকে আমরা লাস্ট জার্নি শেষ করে চলে আসছি হোটেলে। এটা হচ্ছে আমাদের রুম, আমরা হচ্ছে তিনজন মানুষ, কিন্তু আমাদেরকে চারটা বেড দেওয়া হয়েছে, আরেকজন মানুষ থাকলে ভালো হইতো। তারপর আলহামদুলিল্লাহ এখানে জানলাটা খোলার চেষ্টা করতেছিলাম, কিন্তু অনেক বেশি রাত ছিল তো, মানে ফজরে আজান দেয় নাই, দিবে এই সময়। তো এখানে হচ্ছে আমরা একটু ফ্রেশ ট্রেশ হব, পরে চলে যাব হচ্ছে মক্কায়, একদম ফজরের নামাজ পড়ে উমরা করা শুরু করব ইনশাআল্লাহ। মানে ইচ্ছা আছে যদি আল্লাহ তাআলা মানে কিসমতে বা হচ্ছে তৌফিকে রাখে তাহলে। আমরা কিন্তু হোটেলে এসে বেশিক্ষণ লেট করি নাই, যেহেতু আমাদের ফজরের সময় উমরা করার ইচ্ছা ছিল, কারণ সৌদি আরবে বর্তমানে প্রচুর প্রচুর গরম। আর যদি আপনি ফজরের নামাজ পড়ে উমরা করাটা শুরু করেন, তাহলে মক্কার পাশে যে সাতটা তাওয়াফ আছে, মানে ওই তাওয়াফটা শেষ হয়ে গেলে ভিতরে সাফা মারোয়াতে হচ্ছে এসি আছে, মানে রিল্যাক্স আস্তে আস্তে মানে তাওয়াফ করা যায়। এজন্য হচ্ছে আমরা একটু তাড়াতাড়ি এখান থেকে চলে যাব। যাই হোক আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।